আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যাচ্ছি হচ্ছে জাপানিজ ক্লাস শিখতে। মূলত আজকেও সেই টিটিসিতেই যাব। সো আপনাদের মাঝে আজকের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো ইনশাল্লাহ, ভালো লাগবে অনেক। তো চলেন যাওয়া যাক। তো অবশেষে হচ্ছে চলে আসছে আমরা সেই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। এই হচ্ছে আমার ব্যাচমেট যাইতেছে, আর ওইখানে হচ্ছে আপনার ম্যান পাওয়ার জন্য হচ্ছে এখানে ভাইয়েরা সিরিয়ালে দাঁড়ায় আছে। আমি যাবো হচ্ছে এখন ফেজের স্ক্যান দিতে। হ্যাঁ, ওই কর্নারে যাওয়া লাগবে। আরে ভাই, ওই দিন ঝাড়ু দেওয়া হয় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে প্রথমে বললাম, আমরা আজকে প্রথমে এসে বললাম সব খুলে দিব পর্দা সব না জ্বালাইলে ভালো হইতো না। কি অবস্থা ভাই? সত্যি কথা বলতে কি জানেন, সকালবেলার রোদ্রুটা খুবই উপকারী, খুবই উপকারী। তো এখন আছে হচ্ছে আপনার সেই টিটিসিতেই আছে হচ্ছে ব্যালকনির সাইডে দাঁড়ানো। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
কি অবস্থা? তো আমাদের হচ্ছে এখন ক্লাস শেষ, আমরা এখন যাব হচ্ছে বাসায়।